আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এইরকম আমি যে তোমার হাজার কই ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মানুষের যে কথাটা ওই মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আমি দেখি হবো যে আমাদের কথা রাখলো না ওরা আরো বেশি চাল পাবে সব সময় সবসময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে আমি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল তো আমি যে করে ওকেরা রাজু বলে ওই চামাদের শিবিরের যে করে ওটে আছে হয় না ওই যে ওইটা হুম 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 দুজন আছে ওই এখন যাও এই চামাত আর ছাত্রদল মিলে যে করছে মানে বিএনপি আর চামাত যে এটা যে বাড়াবাড়ি বল থামে লিখতা আর বিদেশে পাঠানোর ব্যবস্থা কইর কইছো কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব